আজ শুভ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠী পূর্ণলগ্নে তোমাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Kumkum এর রান্নায় আজ দেখছো আগের এপিসোডে বলে রাখা পাতলা পাতলা রুটির মতো পরোটা।
আটা নিয়ে নিয়েছি, দু বাটি আটা নিয়েছি, মানে এটা দুশো আড়াইশো মতো আটা। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। কালো জিরে দিলাম, মিশিয়ে নিচ্ছি। একদম জাস্ট রুটির মতো হবে। একটু শুধু তেলের ময়ানটা দেবো, সাদা তেলে ময়ান দিলাম। যেহেতু অল্প তেলে ভাজবো তাই ময়ানটা আমি একটু বেশি দিলাম। ময়ানটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাদা তেলটা আটার সাথে খুব ভালোভাবে এরমভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি আজকে চাটু বা কোনো কুকিং প্যান আমি ব্যবহার করছি না, আমি আজকে কড়াইতেই দেখাবো কিভাবে করা যায়। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে আমি খুব ভালোভাবে ঠেসে নেব। নিয়ে একটু তেল ব্রাশ করে নিয়ে ওপর দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে তারপরে যখন আমি বেলবো ভাজবো তখন আবার তোমাদের দেখাবো। ততক্ষণ আমি ক্যামেরা অফ করছি। লাচিগুলো বানিয়ে নিয়েছি, দেখো আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। এবারে আমি বেলে নেব।
যারা আমার চ্যানেলে রান্না প্রতিদিন দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা অথেন্টিক রান্নাগুলোকে একটু অন্যরকমভাবে দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো, যাতে আমি রান্নার ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
এটা আমি একটু তেল দিয়ে বেললাম, নয়তো এটা কিন্তু আটা দিয়েও বেলা যায়। এটা আমার সেই চাকিটা, যে চাকিটা আমার ঠাকুমা ব্যবহার করত। আমি কিন্তু এই চাকিটা এখনও বাতিল করিনি, আমি কিন্তু এটাই ব্যবহার করছি পুরনো স্মৃতিকে ধরে রাখার জন্য। দেখো রুটির মতোই কিন্তু পাতলা।
দেখেছো, আমি এক টানে, একদম এক টানে বেলে ফেললাম একটা রুটি। আমি অনেক ছোট থেকেই কিন্তু রান্না করি। আমাদের ছোটোবেলা তো জয়েন্ট ফ্যামিলি ছিল, সারাদিনই প্রায় রান্না চলতো। বাড়ির বয়স্ক মহিলারা যেমন ঠাকুমা, জেঠিমা রা, ওনারা রান্না নিয়েই ব্যস্ত থাকতেন, আর পুজো আচ্ছা, রান্না আর পুজো আচ্ছা, এর বাইরে তো ওনাদের সেরকম কোনো, তখনকার দিনে সেরকম কোনো তো ব্যাপার ছিল না। তো সেই তাদের রান্না দেখতে দেখতে আমি রান্না শিখে ফেলেছি। আমাকে কিন্তু কেউ কোনো দিন হাতে ধরে রান্না শেখায়নি যে দেখ এটা এরকম হবে, ওটা ওরকম হবে। আমি কিন্তু তাদের দেখে দেখে আমি বসে বসে রান্না দেখতাম, ভালো মন্দ কিছু না, সমস্ত রান্নাই আমি দেখতাম অবসর সময়। পড়াশোনার বাইরে খেলাধুলা তো করতামই আমরা তখন, তাছাড়াও সেই রান্না দেখে দেখে আমার কিন্তু রান্নার প্রতি একটা আগ্রহ তৈরি হয়ে গিয়েছিল। তারপর তো মা যখন কোথাও যেত, একটু বড় হয়ে যাবার পরে, তখন আমি কিছু রান্না আমি করেও রাখতাম। আমরা দুই বোন, আমি বড়, আমার ছোট বোন আছে, সেও রান্নায় খুবই পারদর্শী। তবে আমরা খুব ছোটোবেলা থেকেই রান্না করি। আর এখন তো শুধু রান্না না, রান্নার পাশাপাশি আমরা আরও অনেক কিছুই করতে পারি। ব্যাস, এই কটা বেলা হলো। এবারে তোমাদের দেখাই যে কিভাবে আমি খুব তাড়াতাড়ি করছি। দেখো, কড়াটা একটু কাত করে বসিয়েছি। এবারে আমি কড়াটা গরম হয়ে যাওয়ার পরে একটা পরোটা দিয়ে দিলাম। বেশিক্ষণ ধরে কিন্তু সেঁকা যাবে না। দেখো, এটা এটা কিন্তু হয়ে গেল।
আমি আটা দিয়ে বানিয়েছি, তোমরা ময়দা দিয়েও বানাতে পারো, খুব নরম হয়। কোথাও যদি গাড়ি করে বেড়াতে যাও তাহলে নিজে হাতে এইভাবে পরোটা বানিয়ে নিয়ে যেতে পারো। দু তিন দিন খুবই নরম থাকবে। সাথে শুকনো সাউথ ইন্ডিয়ান আলুর দমও বানিয়ে নিয়ে যেতে পারো।
এই যে দেখো পরোটা, একসাথে দুটো তিনটে দিয়েও করতে পারো, আমি তোমাদের একটা একটা করেই দেখাচ্ছি। এই হয়ে গেল, আর বেশি সেকবো না। আর এই এক চামচ মাত্র তেল দিলাম, তাও এক চামচের কমও দেওয়া যায়, এক চামচের কম দিয়েও হবে। এরকমভাবে এরকমভাবে ঘোরাতে থাকবে, তাহলে সব জায়গায় তেল লাগবে আর সব জায়গাটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। আশা করি এটা দেখতে তোমাদের সুবিধা হচ্ছে। এই যে পরোটাগুলো সব বানিয়ে নিয়েছি, এবার আমি দেখাবো। এবারে কিন্তু সমস্ত গ্যাস মুছে নিতে হয়, চতুর্দিকে আটা পড়ে। আর রান্না সব শেষ হয়ে যাওয়ার পরে সব কিছু ওভেনে সব কিছু খুলে তারপরে ভালো করে সাবান দিয়ে ধুয়ে মুছতে হয়। কতটা নরম হয়েছে দেখাচ্ছি।
তাহলে দেখাতে দেখাতে আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।